বছরের শেষের এই দিনগুলো একদিকে যেমন আনন্দের, তেমনি খানিকটা বিষাদেরও। নতুন ক্লাস, নতুন রুটিন, পুরনো সবকিছুই যেন পড়ে যাবে বাদের খাতায়। তাই বার্ষিক পরীক্ষার ঠিক আগ মুহূর্তে প্রতিটি ক্লাসেই উদযাপন করা হয় ক্লাস পার্টি। ব্যতিক্রম নয় দি লাইট হাউস একাডেমি। প্রতি বছরের মতো এবারেও শিক্ষাঙ্গনটিতে উৎসব মুখর পরিবেশে পালন হয়েছে ক্লাস পার্টি। এতে উচ্ছ্বসিত শিক্ষার্থীরাও।
আজকে আমাদের স্কুলে ক্লাস পার্টি, আমরা অনেক আনন্দ করেছি। আমরা ক্লাস রুমে বেলুন লাগিয়েছি, সাজিয়েছি, অনেক কিছু করেছি। আমরা আনন্দের সাথে খুব খুশি করি, আমি মজা করছি, বেলুন নিয়ে খেলা করছি।
চব্বিশ নভেম্বর সোমবার সকালে দি লাইট হাউস একাডেমি কর্তৃপক্ষ তাদের দু হাজার পঁচিশ সালের সবশেষ ক্লাস পর্যালোচনা সভা ও এক বর্ণাঢ্য ক্লাস পার্টির আয়োজন করেন। বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলার স্বনামধন্য প্রাথমিক শিক্ষা অফিসার নিপেন্দ্রনাথ সরকার।
অনেক স্কুলেই আছে যে শুধু ঘর আর বাড়ি আর বিল্ডিং, কিন্তু খেলাধুলা কোনো সুযোগ পায় না, আনন্দ পায় না। কিন্তু যখনই যে আজকে দেখেন যে এখানে যে অনুষ্ঠান হলো, কারো বাঁধ ভাঙা জোয়ারের মতো, কার কথাও সে শুনছে না, কারণ ওরা আনন্দ উপভোগ করছে। এই আনন্দটাই ওদের লেখাপড়ার মানে সহযোগিতা করবে।
এই প্রতিষ্ঠানে যে কার্যক্রমগুলা শুরু থেকে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত করে যাচ্ছেন, সেই জন্য এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ আমাদের স্নেহভাজন প্রধান শিক্ষক জনাব সালেহ আহমদকে আন্তরিক অভিনন্দন জানাই এবং সাথে সাথে উত্তর প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক যারা আছেন তারা আমি দেখেছি যেন আন্তরিকতার সহিত পাঠদান সহ সকল কার্যক্রমে জড়িত আছেন।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক ও বিয়ানীবাজার প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সুলেমান আহমেদ, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অভিষেক রায়, ডাক্তার সাইফুল ইসলাম ও স্কুলের প্রধান শিক্ষক রোটারিয়ান সালে আহমেদ সহ সকল শিক্ষকবৃন্দ ও অভিভাবকগণ।
You are very lucky and you have a great privilege to have study in this school. I think you are very fortunate and your parents and your guardians are very supportive to you.
সবাই অনেক খুশি, এর জন্য আমরা টিচাররাও অনেক খুশি। অনেক কষ্ট করে সারা স্কুল ওরা সাজাইছে সকাল থেকে এসে। তো সবাই দোয়া করবেন নতুন বছর সামনে।
বার্ষিক পরীক্ষা দিবে, এরপরে সবাই ছুটিতে চলে যাবে। এর আগে এরকম একটা ক্লাস পার্টি সব বাচ্চার জন্য একটা এক্সাইটমেন্টের একটা ব্যাপার।
আমাদের অভিভাবক ছাত্ররা সবাই মিলে আমরা আসি, পড়াটা খুব সুন্দর হয়। আশা করি আমাদের এই প্রোগ্রামটা প্রতি বছর থাকবে ধারাবাহিকভাবে।
এই এত সুন্দর একটা আয়োজন, এটা আসলে সত্যি অনেক আনন্দদায়ক একটা বাচ্চাদের জন্য এবং আমাদের জন্য।
প্রত্যেক স্কুলেই এভাবে ক্লাস পার্টি হওয়া উচিত।
কারণ তাদের এই ক্লাস পার্টিতে তারা যে আনন্দ উদযাপন করে, সেই আনন্দের মাধ্যমে তাদের একটা মেধার বিকাশ ঘটে।
ক্লাস পার্টি করলে বাচ্চারা একটু এনজয় করে, ওদের মন প্রফুল্ল থাকে।
তুমি সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি।